আসসালামু আলাইকুম। আসলে এটা সৌদি আরবে একটা বাংলাদেশি ভাই রাস্তা পার হওয়ার সময় আসলে উনি অনেকটা সতর্কভাবেই রাস্তাটা পার হচ্ছে, ওনার কোনো ভুল নাই এখানে। যাই হোক, আল্লাহ হায়াত মত সব কিছু তো আল্লাহর হাতে। দেখুন, আসলে আমি অ্যাক্সিডেন্টটা দেখে নিজে অনেকটা হতাশ হয়ে গেলাম যে মৃত্যু এমন একটা জিনিস কখন কার কাছে কিভাবে আসে বলা যায় না। আপনারা একটু দেখুন আর ভাইটার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে জান্নাতবাসী করে। আর গাড়িগুলার স্পিডটা দেখুন কিভাবে অ্যাক্সিডেন্টটা হলো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।